আলাইকুম গাইস, আজ আমরা এসেছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার কাকিলাদহ গ্রামে। আজ আমরা এখানে তালের রস খাওয়ার উদ্দেশ্যে এসেছি। এই গ্রামটিকে তালের রসের গ্রাম বলা হয়, তাই আজ আমরা আপনাদের মাঝে এই তালের রসের গ্রামটি ঘুরিয়ে দেখাবো এবং আমরা যে রস খাই তার দাম এবং রস খাওয়ার যে অনুভূতি সেটা আপনাদের মাঝে প্রকাশ করব। যেদিকেই চোখ যায় সেদিকেই দেখা যায় শুধু সারি সারি তাল গাছ। এই দৃশ্যটি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার কাকিলাদহ গ্রামে, যা এখন তাল গাছের গ্রাম নামে পরিচিত। শুরুটা হয় ষাট বছর আগে গ্রামের বাসিন্দা দাউদ আলীর হাত ধরে। প্রথমে নিজের জমি এবং পথের দুপাশে তালের বীজ রোপণ করেন। এরপর আরও অনেকে এগিয়ে আসে এই কাজে। গ্রামের অনেকেরই এখন অর্থ উপার্জনের উৎস এই তাল গাছ ঘিরে। রস, কাঁচা এবং পাকা তাল বিক্রিতে ব্যস্ত সবাই। যেদিকেই চোখ যায় চারপাশে শুধু তাল গাছের অপরূপ সৌন্দর্যই দেখা যায়। যেতে যেতে দেখলাম রাস্তার দুপাশে অনেকে রস নিয়ে বসে আছে রস বিক্রি করার জন্য। এখানে আসার একটাই কারণ, এখানে অরিজিনাল এবং ভেজাল মুক্ত রসটাই পাওয়া যায়। চলেন, সামনে একটা কাকা বসে আছে রস নিয়ে, তার কাছ থেকেই আমরা রসের সম্বন্ধে বিস্তারিত জেনে আসি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনি কতদিন ধরে এই ব্যবসা করছেন?
আমি বিশ বছর বিশ বছর ধরে কাট।
আমরা রস খেতে এসেছি, তে গ্লাস কত করে রাখছেন? পনেরো টাকা।
ষাটটা গাছ।
চারটা গাছ কি আপনার নিজস্ব?
গাছ আমার নিজস্ব গাছ। দিনের রস হয় হয়েছে এক এক গাছে আট লিটার করে ধরুন, চার আটটা বত্রিশ লিটার।
আট লিটার করে।
এ থেকে আপনার ইনকাম কত হয়?
ইনকাম হয় হাজার দুই টাকা, হাজার খানিক টাকা করে বেচা কিনা হয়, হাজার দেড়েক, হাজার দুই, কোনোদিন দেড় হাজার হয়, কোনোদিন দু হাজার হয়, কোনোদিন বারোশো হয়, কোনোদিন এ তো বেচা কেনা ঠিক থাকে না। রস বিক্রি করে আন্দাজ বলতে এক পঞ্চাশ একশো জন।
এখানে প্রতিদিন দুপুর দুইটা থেকে সন্ধ্যা পর্যন্ত রস পাওয়া যায় এবং ছুটির দিন হলে অনেক মানুষের সমাগম দেখা যায়। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পেজটিকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।